জয় মাতা শক্তি মহামায়া। তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন মায়ের কৃপায়। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি বা যে মন্ত্রটা নিয়ে এসেছি, বশীকরণ, আকর্ষণ, মহা আকর্ষণ, বানও বলতে পারো, চালানো বলতে পারো, উড়ানি বলতে পারো, সব রকম। এটি দিয়ে যত দূর মেয়ে থাকুক, যত দূর সে মাঝখানে নদী থাকুক, যত রকমের এক দেশ থেকে আরেক দেশে থাকুক, মেয়ে আসবে না মানে মেয়ের বাপ শুদ্ধ আসবে। বুঝা গেল? এই মন্ত্র এত টেম্পার, এতটাই টেম্পার, মন্ত্র পড়লেই আপনার বুঝতে পারবেন। যাই হোক, মায়ের কৃপায় মন্ত্র আগে বলি। মা যদি আদেশ করে তাহলে অবশ্যই আমি নিয়ম ফিয়ম সব কিছু ভেদ শুদ্ধ আমি ভেঙে দেবো। তো মন্ত্র বলি। মন্ত্র হচ্ছে কি? মন্ত্র হচ্ছে ইন্দ্র চালান, চন্দ্র চালান, পাতালের বাসুকি চালান, চালান কাকের ঘর, সুলেমান বাদশার আসন চালান, চালান ইন্দ্রের ঘর, 700 বন পরি চালান, অমুক অমুক অমুকিরে অমুকের সামনে হাজির কর। দ্রং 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 খে খি সোয়াহা অমুকিং হাজির হ। তো মন্ত্র হচ্ছে এই মন্ত্র ভেদ আমি বলে দিচ্ছি আপনাদের। যে কোনো কেউ বলে আমি কাজ করি বশীকরণ, কাজ করি বশীকরণ, কাজ হয় না, কাজ হয় না, এই কাজটা করে দেখুন। এই যে মন্ত্র বললাম, মন্ত্রটা শুনে ভালো করে লিখে, মন্ত্র হচ্ছে স্বয়ং সিদ্ধ গুরুবাক্য জিনিস। এটা কার মন্ত্র? এটা হচ্ছে ইন্দ্র, গুরু অর্জুনের মন্ত্র। এটা গুরু অর্জুনের মন্ত্র, অর্জুন দেবনাথ, তার বাড়ি বর্ধমানে। বুঝা গেল? বর্ধমানে একদম শেষ শেষ প্রান্তে, বললাম না আর খোকবাস ওদিকে। তো এই মন্ত্রটি আপনাদের কি করতে হবে, আগে শিখতে হবে। মন্ত্র শিখে কাজ করলে প্রত্যেকটা কাজই আপনাদের সাকসেস হবে। মন্ত্র কী করে শিখতে হবে সেই জিনিস এখন আমি উল্লেখ করলাম না, আস্তে আস্তে সব ভেদ আপনাদের জানাবো। যে কোনো জিনিসই কাজ করতে গেলে আগে শিখতে হয়। সে আপনি কর্মের কাজ করুন বা মন্ত্রতন্ত্রে যে কোনো কাজ করতে যান না কেন আপনাকে শিখতে হবে। সে শিখে তারপর আপনাকে কাজ করতে হবে। না শিখে আপনি কোনো কিছু কাজ করতে পারবেন? তো এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে লাগবে হচ্ছে কিছু পরিমাণ কর্পূর নিয়ে আসবেন, আর এবং আপনাকে লাগবে 108টা গোলমরিচ, 108টা এলাচ, 108টা লবঙ্গ এবং 100 গ্রাম সাদা সর্ষে, এবং লাগবে ধুনো, এবং লাগবে কি চন্দনের কাঠ, বুঝা গেল? এবং কুল কাঠ লাগবে। কি লাগবে হচ্ছে 108টা বড়শি, 108টা সুই। এবার কি করবেন, একটা হোমকুণ্ডু করতে হবে আপনাকে যোনি আকারে। <clears throat> যোনি আকারে হোমকুণ্ডু করলেন, হোমকুণ্ডুর মধ্যে ওই একটা সুই, একটা বড়শি, একটা গোলমরিচ, একটা লবঙ্গ, একটা এলাচ এবং কিছুটা পরিমাণ ধুনা, কিছুটা পরিমাণ সর্ষে। একবার মন্ত্র বলবেন, ফু দেবেন আর ওই আগুনের মধ্যে আহুতি দেবেন। চন্দনের কাঠ দিয়ে যে আগুন ধরালেন বা চন্দনের কাঠটা 108টা টুকরো করে নিতে হবে। এইভাবে আপনাকে 108 বার আহুতি দিতে হবে। কাজটি করতে হবে কোন দিন, যে কোনো শুভ তিথিতে, শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমা, কৃষ্ণপক্ষ চতুর্দশী বা শনিবার অমাবস্যা পূর্ণিমাতে কাজ করলে কাজ 100% হবে। কাজটি কখন করতে হবে? কাজটি আপনাকে করতে হবে ভোর 5টা থেকে 8টার আগে। 8টার আগে আপনাকে এই কাজ তুলতে হবে। কাজটা সঠিকভাবে করে দেখুন, কাজ আপনাদের মিস হবে না। আর যারা এই কাজ করতে পারবেন না, তারা অতি আমাকে দিয়ে করাতে চান, আমার সাথে যোগাযোগ করে আমি কাজ করে দেবো। 7 দিনও লাগবে না। সঠিকভাবে যদি কাজ করা যায়, এক রাতে মেয়ে, যেই কঠিন নারী, যেই বউ বা যে কোনো স্ত্রী যারা আছে, ফোন করলে ফোন তোলে না, বাপের বাড়ি যে বসে আছে বা যাদের প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, তারা এই কাজটা করে দেখুন, করে দেখুন। যেদিন কাজ করবেন, এই মন্ত্রের দ্বারা আমি এমনও রেজাল্ট পেয়েছি। একদিকে কাজ করছি, আমার 51 বার আহুতি হয়েছে, সেক্ষেত্রে মেয়ে, যে মেয়ে 6 মাস ধরে ফোন করে না, সে মেয়ে আমার 51 বার আহুতি দিতে যাবো ওই টাইমে মেয়ে ফোন করেছে। এই মন্ত্রে এতটা টেম্পার, আপনারা করে দেখুন মন্ত্র কাকে বলে। আমার এই চ্যানেলে ওরকম ভাওতা জিনিস নাই, যা আছে সঠিক জিনিস, পরিপূর্ণ জিনিস, ওরকম ভুং ভাং জিনিস আমি দিই না, ঠিক আছে? এটা হচ্ছে গুরুবাক্য জিনিস, গুরুমার চ্যানেল এবং <clears throat> গুরু বাবার নাম করে আমি চ্যানেলটি খুলেছি। নাম হচ্ছে কি, মায়ের কৃপাতে মা আদ্যাশক্তি মহামায়া, ঠিক আছে? এই চ্যানেলে কোনো রকম আলতু ফালতু জিনিস নেই, যা আছে সব সঠিক জিনিস। সঠিকভাবে করতে পারলে, নিজের গুরু যদি থাকে, গুরু আদেশ নিয়ে কাজ করবেন, 100% লাগবে। যাই হোক, কথা আর বাড়াবো না, তো এই অবধি থাকবেন, সবাই ভালো থাকবেন, নমস্কার, জয় মা আদ্যাশক্তি মহামায়া।